শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নেই, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা একীভূত চিত্তে আমার পূজা করে। হে পরন্তপ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা এই জড়জগতের জন্ম মৃত্যুর পথে ফিরে আসতে থাকে। নীরবতা এমন একজনের জন্য সেরা উত্তর যে আপনার কথাকে মূল্য দেয় না। ভালো উদ্দেশ্য নিয়ে কাজ কখনোই বৃথা যায় না এবং আপনি অবশ্যই এর ফল পাবেন। আমি কারো ভাগ্য গড়ি না, সবাই নিজের ভাগ্য তৈরি করে। আপনি আজ যে কর্মই করছেন না কেন, আপনি আগামীকাল তার ফল পাবেন এবং আপনার ভাগ্য আজ আপনার অতীতে করা কর্মের ফল। সঠিক কর্ম সেই নয় যার ফলাফল সর্বদা সঠিক, তবে সঠিক কর্ম হলো সেই যার লক্ষ্য কখনোই ভুল নয়। পৃথিবীতে কোনো মানুষই সব গুণে পরিপূর্ণ নয়, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। যখন ভবিষ্যৎ বিবর্ণ হতে শুরু করে, তখন আপনাকে আপনার বর্তমানের দিকে মনোযোগ দিতে হবে। জীবনের সবচেয়ে বড় ভুল হলো যেটা থেকে আমরা কিছুই শিখি না। চেষ্টা করলে সমাধান বের হবে, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয়, পরিস্থিতি সমস্যা হয়ে ওঠে, এবং যখন মন স্থির থাকে তখন পরিস্থিতি একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আর যখন আমাদের মন শক্তিশালী হয় তখন পরিস্থিতি সুযোগ হয়ে যায়। মানুষের মনুষ্যত্ব তখনই ধ্বংস হয় যখন সে অন্যের কষ্টে হাসতে শুরু করে। সময় শেখায় যে জীবন কারো জন্য অপেক্ষা করে না, কারো জন্য থামতেও পারে না। জীবন তার সাথেই খেলা করে যে সেরা। ব্যথা সবার জন্য একই, তবে প্রত্যেকের আত্মা আলাদা। কেউ হতাশ হয়ে ভেঙে যায়, আবার কেউ সংগ্রাম করার পরে জ্বলে ওঠে। কর্মের সম্ভাব্য পরিণতি, জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত নয়। তুমি যদি তোমার ভুল থেকে কিছু শিখে যাও, তাহলে ভুলগুলো হলো সিঁড়ি, আর যদি তুমি না শিখো তবে ভুলগুলোই সাগর। সিদ্ধান্ত তোমার, উপরে উঠবে নাকি ডুববে। সমস্যাগুলি ততটা শক্তিশালী নয় যতটা আমরা বিশ্বাস করি। কখনো শুনেছেন যে অন্ধকার ভোর হতে দেয়নি? ভুল খোঁজা ভুল নয়, শুধু নিজেকে দিয়ে শুরু করুন। আপনার কথাগুলো প্রতিবারই সঠিক হতে হবে এমন নয়, তাই মাঝে মাঝে চুপ থাকাই ভালো। একজন ব্যক্তি যত বেশি শান্ত, তত গভীরভাবে সে তার বুদ্ধি ব্যবহার করতে পারে।
নিন্দার ভয়ে আপনার লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ যারা সমালোচনা করেন তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হয়। আপনার পরাজয় এবং জয় আপনার চিন্তার উপর নির্ভর করে। তাই আপনি যদি বিশ্বাস করেন যে আপনার পরাজয় হবে এবং আপনি যদি দৃঢ় সংকল্প করেন তবে আপনি জয়ী হবেন। সবচেয়ে বুদ্ধিমান এবং স্থির বুদ্ধিসম্পন্ন ব্যক্তি সেই যে সফলতা পেলে অহংবোধে পড়ে না এবং ব্যর্থতায় দুঃখে ডুবে যায় না। যদি আপনার প্রশংসা করা হয় তবে আরও সতর্ক হওয়া দরকার। জীবনে কখনো নিজেকে কারোর সাথে তুলনা করবেন না, কারণ আপনিই সেরা। সত্য বিপর্যয় এলে কাপুরুষকে ভয় দেখায়, সুরমা বিচলিত হয় না, এক মুহূর্তে ধৈর্য হারায় না, বাধাকে আলিঙ্গন করে, কাটায় পথ তৈরি করে। যে নিজের মনকে জয় করেছে তার জন্য মনই সেরা বন্ধু, কিন্তু যারা তা করতে পারেনি তাদের জন্য মনই সবথেকে বড় শত্রু। নেতিবাচক চিন্তা আসা নিশ্চিত, কিন্তু এটা আপনার উপর নির্ভর করে আপনি তাদের কতটা গুরুত্ব দেন। সর্বদা মনে রাখবেন, আপনাকে সেরা দিনের জন্য খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, তাই নিজেকে খুব বেশি চাপ দেবেন না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো আপনার নিজের চিন্তা। তাই বড় চিন্তা করুন এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করুন। অসুবিধাগুলি শুধুমাত্র সেরা মানুষের অংশে আসে, কারণ তাদের সর্বোত্তম উপায়ে সেগুলি সম্পন্ন করার ক্ষমতা রয়েছে। লোকে যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্য যতই শক্তিশালী হোক না কেন সমুদ্র শুকিয়ে যায় না। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকা উচিত নয়, সেটা কারো ঘর হোক বা কারো মন। যখন কেউ হাত এবং পাশ দুটোই ছেড়ে দেয় তখন প্রকৃতি কাউকে আঙুল ধরতে পাঠায়। হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছা করতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে চিন্তা করে। বিজয়ী কেবল তিনিই নন যিনি বিশ্বের সামনে জয়ী হন, তবে যিনি জানেন কখন এবং কোথায় কোন সম্পর্কের সামনে হারতে হবে তিনিও বিজয়ী। যারা বুদ্ধিমত্তা ত্যাগ করে আবেগের বশে চলে যায় সবাই তাদের বোকা বানাতে পারে। ঝড় যেমন জলে ভাসমান নৌকাকে তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়, তেমনই ইন্দ্রিয় আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়। আপনার বিশ্বাস একটি পাহাড়কে নাড়াতে পারে, কিন্তু আপনার মনে সন্দেহ আরেকটি পাহাড় তুলতে পারে। নিজের উপর বিশ্বাস রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা নিজের পথেই হাঁটি। আপনার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করবেন না, আপনার মনকে ব্যাখ্যা করুন। আপনার মন পরিবর্তনই আপনার দুঃখের শেষ।
নিজেকে কখনো দুর্বল ভাববেন না। পড়ে গেলে ওঠার চেষ্টা করুন, লড়াই করুন, পূর্ণ নিষ্ঠার সাথে আপনার দায়িত্ব গ্রহণ করুন, বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দিন। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে ভালো কিছু থাকে। ধৈর্য ধরুন, জীবনে সেরা পেতে কখনো কখনো আপনাকে সবচেয়ে খারাপ পর্যায়ে যেতে হবে। সময় যখন ন্যায় বিচার করেন তখন সাক্ষীর প্রয়োজন হয় না। একটি উপহার আসল এবং খাঁটি তখনই হয় যখন তা হৃদয় থেকে সঠিক সময়ে এবং সঠিক স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারী ব্যক্তি সেই উপহারের বিনিময়ে কিছু আশা করে না। সৌন্দর্য আপনার মনোভাব। কাদায় ফুটে থাকা পদ্মও কাউকে আকর্ষণ করে এবং কেউ কেউ চাঁদেও দাগ দেখতে পায়।